বাড়ি কোথায়?
পালসিট।
পালসিট। আর এগুলো কবে থেকে বিক্রি করো?
এগুলো আজ কুড়ি কুড়ি বছর বিক্রি করি।
কুড়ি পঁচিশ বছর। বাড়িতে বানাও না কিনে আনো?
হ্যাঁ, বাড়িতে তৈরি করি।
বাড়িতে তৈরি করে আবার বিক্রি করো সেই পালসিট থেকে?
হ্যাঁ হ্যাঁ।
প্রতিদিন বর্ধমানে আসো না আজকে এসো?
আর প্রতিদিন বর্ধমানে আসি, কোনোদিন গাংপুরে লেবে হেঁটে হেঁটে আসি, আর কোনোদিন স্টেশনে লেবে হেঁটে হেঁটে আসি।
মানে কোনোদিন বর্ধমান স্টেশনে নামো, আবার কোনোদিন গাংপুর স্টেশনে নামো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে ছিল সবাই, একটা মেয়ে আছে, বউ আছে, কিন্তু বউ চলে গেছে বাপের বাড়িতে, মেয়েটাও চলে গেছে।
হুম, আচ্ছা
মেয়েটা মধ্যে মাঝে আর কি আসে, পাশাপাশি তো আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে তুমি এগুলো নিজে বাড়ি থেকে বানিয়ে পালসিট থেকে বর্ধমান আসো, গাংপুরে আসো, মানে তোমাকে তোমার কি কোনো জায়গা আছে যে সেই জায়গায় গেলে তোমাকে মানে পাওয়া যাবে, এই কাঠি ভাজা পাওয়া যাবে?
হ্যাঁ, না তেমন স্থায়ী কোনো জায়গা নেই, আমার তো হাঁটা ব্যাপার, ঘোরা ব্যাপার, এমন কোনো জায়গা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি ঘুরে ঘুরেই বিক্রি করো?
ঘুরে ঘুরে বিক্রি করি। আর নির্ধারিত জায়গা আছে আমার, যেখানে একটু ঘর আছে, বাসা আছে, সেখানে রেলের জায়গায় ঘর আছে, সেখানে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেলের জায়গায় ঘর। তা তুমি কোনো স্টেশনে থাকো না নাকি?
না না না, রাস্তায় ঘুরে ঘুরেই বেশি।
স্টেশনে ঘুরে ঘুরে থাকো না? আচ্ছা, সব রাস্তায় ঘুরে ঘুরেই বিক্রি করো। কাকা খুবই গরিব মানুষ, যারা দেখতে পাচ্ছ এরকম মানে কাকার মতো বা কাকাকে যদি দেখতে পাও সবাই একটু করে মানে কাকার যে ঝুড়ি ভাজা সেগুলো কিনে একটু কাকাকে হেল্প করো, তাতে কাকারও খুব সুবিধা হবে। কারণ অনেকটা বয়স হয়ে গেছে, এই বয়সেও সেই পালসিট থেকে বর্ধমান অব্দি এসে এই রোদের মধ্যে হেঁটে হেঁটে এরকম ব্যবসা করে জীবিকা চালাচ্ছে। খুবই খারাপ লাগে এই বয়সে যারা খাটছে, দেখতে খুবই ভীষণই খারাপ লাগে। যাই হোক কাকা, কত বছর হলো তোমার এই ব্যবসা?
ব্যবসা পঁচিশ বছর মতো হলো।
পঁচিশ বছর।
হ্যাঁ
নিজেই বাড়িতে বানাও, নিজেই বিক্রি করো, নিজেই প্যাকেট করো।
হ্যাঁ, সব কিছুই নিজেই করতে হয়।
কেউ থাকে না কাকার সাথে, কাকা একা। যদি কেউ কাকাকে দেখতে পাও অবশ্যই একটু হেল্প করো, কাকার যেন ঝুড়ি ভাজা একটাও বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে না হয়, সবাই যেন একটা করে কিনে নেয়।
হাঁটতে হাঁটতে কোনোদিন সদরঘাট অব্দি যাই, স্টেশনে লাগে সদরঘাট অব্দি যাই হাঁটতে হাঁটতে, ওখান থেকে ঘুরে আবার স্টেশনে আসে, ট্রেনে উঠে ঘর ফিরি।
আচ্ছা, তোমার বাড়ির অ্যাড্রেসটা বলে দাও, মানে ঠিকানা।
বাড়িটা পালসি, পালসির বিয়াল্লিশ পুকুর।
পালসি, পালসি বিয়াল্লিশ পুকুর।
হ্যাঁ।
আচ্ছা, কাকার বাড়ির ঠিকানা।